বিদেশি সবজি বাংলাদেশের মাটিতে চাষ করে তাক লাগিয়েছেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার প্রতাপপুর গ্রামের চাষি রমজান। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি বিদেশি সবজির বাগান, যেটাকে বলা হয় ব্রোকলি। দেখতে অনেকটা বাংলাদেশের কপির মতো হলেও এই এলাকায় তেমন কিন্তু এর চাহিদা নেই, যার ফলে এটা বিক্রি হয় মূলত রাজধানী ঢাকাতে। আমি যদি আপনাদের দেখাই, ব্রোকলি দেখতে আসলে অনেক সুন্দর লাগে, যদিও অনেকটা সবজি এটা কপির মতন দেখতে দেখছেন, তবে কপির থেকে গাছটা কিন্তু অনেক বড় হয়। এবং এই কপিটা আমরা দেখেছি একসময় বিশেষভাগ ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু দেখা মিলেছে, তবে বাস্তবতায় আমরা আজকে দেখতে পেলাম। এবং এটা আমরা দেখেছি যে এখানে চাষ হচ্ছে প্রায় দেড় থেকে দুই বিঘা জমিতে, এবং এখানে কিন্তু সবচেয়ে বড় কথা এটা সমন্বিত চাষ হচ্ছে এবং পেয়ারার পাশাপাশি কিন্তু এই ব্রোকলি চাষ করছেন। তবে এই চাষটা আমাদের এলাকায় একেবারে নতুন, যার ফলে আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন এবং এই চাষটা দেখছে। তবে এই মাটিতে যে এই ফসল চাষ হবে এটা কিন্তু আসলে প্রথম এই চুয়াডাঙ্গা জেলাতে জীবননগর উপজেলায় চাষ হচ্ছে। তো আসলে এই বিষয়টা আমরা শুনবো আজকের যিনি এই চাষ করছেন তেমনই কৃষি উদ্যোক্তা চাষি রমজানের সাথে কথা বলবো, শুনবো তার কাছে এই সবজি চাষ সম্পর্কে এবং আপনাদের শোনাবো। আপনি যে এই সবজি চাষটা করছেন, আমরা জানি যে আমাদের দেশে যে কপি চাষ হয় সেটা কিন্তু একরকম, এটা কিন্তু দেখছি আর এক রকম। আসলে এইটা আপনার কাছে কিভাবে আসলো আপনার মাথায় এই চাষটা?
প্রথম বিষয় হচ্ছে আমার এইটা পেয়ারার জমি, আমি পেয়ারা চাষ করেছি এই জমিতে। আপনারা জানেন যে পেয়ারার জমির মাঝখানে অনেকটা জায়গা পড়ে থাকে এবং বেশ ছয় সাত মাস নয় মাস সময় লাগে পেয়ারা আসতে। তো হঠাৎ করে চিন্তা হলো যে এর মধ্যে শীতকালীন সবজির চাষ করার। তখন আমার এক বড় ভাই আছে যশোরে, সেখান থেকে পরামর্শটা আসলো যে এটা করা যায় কিনা। তখন দেখলাম যে আমরা সচরাচর কপি, বাঁধাকপি, ফুলকপি এই সবজির চাষগুলো আমরা করে থাকি, কিন্তু আমায় একটু ব্যতিক্রম করার চিন্তা থেকেই আমি এই ব্রোকলিটা ইউটিউবে দেখতে পাই, যে ব্রোকলি ইউটিউবে দেখেছি যে ব্রোকলি আমাদের দেশে ভালো হচ্ছে এবং যশোরের এক বড় ভাই আছে তার কাছ থেকে পরামর্শও নিলাম। নেওয়ার পরে আমি এই ব্রোকলির এই চারা জোগাড় করলাম। জোগাড় করলাম বলতে এর বীজ জোগাড় করলাম, করে চারা তৈরি করে আমি এই জমিতে সাথী ফসল হিসেবে এই ব্রোকলি করি।
তো এখানে আপনার কাছে কেমন মনে হচ্ছে, কেমন এটার এই কত টাকা খরচ হচ্ছে বিঘা প্রতি, এবং এখান থেকে আপনারা বাজারজাত করছেন কিনা?
বিঘা প্রতি এটাতে খরচ প্রায় তিরিশ হাজার টাকা খরচ হবে আমার বিঘা প্রতি, মানে এই জমিটাতে, এটা দেড় বিঘার একটা প্লট আমার, এই জমিতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমার খরচ হয়েছে। আর এখন আর খরচ তেমন আর কিছু নাই। জমিটা আমি অলরেডি এখান থেকে বিক্রি করে দিয়েছি ইয়ে ব্রকলি। তো এইটা এই অঞ্চলে তো আসলেই চাহিদা আছে, চাহিদা এই অঞ্চলের চাইতে এটা ঢাকার শহরে চাহিদাটা বেশি। এই জন্য ওই শহর থেকে কিছু ব্যাপারী আছে আমাদের অঞ্চলে আসে, ওই ধরনের একটা ব্যাপারীর কাছে আমি পুরা জমিটা দুই লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছি।
তার মানে আপনার হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, বাকি হচ্ছে আপনার প্রায় এক লাখ সত্তর হাজার টাকা প্রায় লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে হ্যাঁ, অল্প সময়ের মধ্যে আপনি একটা ভালো বেনিফিট পেয়েছেন।
হ্যাঁ, এবং সময়ও কম।
তো আসলে সেই হিসেবে বাংলাদেশে তো জানেন যে নতুন নতুন চাষ হচ্ছে, সেই হিসাবে এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে।
জি জি।
আপনি নতুন নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ থাকবে, আমার দেশ ছোট্ট একটি দেশ, এই দেশে আঠারো কোটি জনতা, আঠারো কোটি মানুষের এই ছোট্ট দেশে আমাদের প্রচুর খাদ্য তৈরি করতে হবে এবং খাদ্য চাহিদা মেটানোর জন্যে আমাদের যারা কৃষক আছি, আমরা কৃষি উদ্যোক্তা আছে, আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। নতুন যারা উদ্যোক্তা আছে তাদেরকে দেশের এই আঠারো কোটি জনগণের খাদ্য চাহিদা মেটানোর চিন্তাভাবনা মাথায় রেখে আমার মনে হয় তাদের সবাইকে এই ধরনের যেখানেই সুযোগ আছে সেখানেই এই সাথী ফসল করা এবং অন্য দেশের প্রতি আমাদের যে নির্ভরতা, সেই নির্ভরতা কমানোর জন্যে সাথী ফসল হোক এবং অত্যাধুনিক চাষ হোক এবং যেগুলোতে ফলন বেশি করা যায় এবং খাদ্য চাহিদা মিটিয়ে দেশের থেকে দেশের বাইরে রপ্তানি করা যায়, এই ধরনের চাষগুলো বেছে বেছে এগুলো করা। এর জন্য উপজেলা কৃষি কর্মকর্তা যারা আছেন, উপজেলা কৃষি অফিস আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সহযোগিতা নেওয়া যেতে পারে। আমরা নিয়েছি, তারাও আমাদেরকে সহযোগিতা করেছে। এই নিয়ে এই সাথী ফসল হিসেবে যদি কেউ করতে চায় করতে পারে এবং অন্যান্য বিদেশি সবজি যেটা আমাদের দেশের আবহাওয়ায় করা সম্ভব এগুলো করতে পারে দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে বাংলাদেশে যে সমস্ত চাষ হচ্ছে বর্তমানে, নতুন নতুন চাষ, আসলে সবই কিন্তু নতুন নতুন উদ্যোক্তারা নতুন নতুন মাধ্যম দিয়ে নতুন নতুন পদ্ধতি অবলম্বন করে সমস্ত চাষ করছে এবং এই চাষগুলো কিন্তু তারা লাভবানও হচ্ছে। তাদের দেখে আরও লোক শিখবে এবং অনেকেই আগ্রহ প্রকাশ করবে এবং বাংলাদেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এ ধরনের নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।